আমরা আজকে সিটি কর্পোরেশন এলাকায় লিফলেট বিতরণ করব। সে সাথে তৃণমূলের সকলকে আমাদের প্রতি আস্থা রাখার জন্য এবং সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। আপনারা ইতিপূর্বে দেখেছেন, বিভিন্ন সময় অনেকেই নিয়ন্ত্রকের ভেষে আমাদের মাঝে এসেছে। আমরা আমাদের অভিভাবক চাই, আমরা বিএনপির কোনো নিয়ন্ত্রক চাই না। যেভাবে এখন চলছে, আপনারা আস্থা রাখুন, আপনারা ধৈর্য ধরুন, ইনশাল্লাহ পরিবেশ পরিস্থিতি ইনশাল্লাহ এরকম থাকবে না। পরিস্থিতি বদলাতে এক সেকেন্ডই যথেষ্ট। আপনারা সকলে আল্লাহর উপর ভরসা রাখুন এবং যার যার নেতৃবৃন্দের উপর আস্থা রাখুন। ইনশাল্লাহ অচিরেই এই পরিস্থিতির সুষ্ঠু সমাধান আমরা পাবো। আমি আবারও বলবো, যারা নিয়ন্ত্রকের ভেষে বিএনপিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, আপনারা ভুলে যাবেন না, আমরা দীর্ঘ সময় দীর্ঘ পথ পরিক্রমায় জেল জুলুম এগুলা ফেস করে আসা মানুষ, পুলিশি নির্যাতন সহ্য করা মানুষ। আমি আবারও বলতে চাই, আমরা কোনো নিয়ন্ত্রক চাই না, আমরা চাই আমাদের ৫ আসনের অভিভাবক। আমি আশা করি তৃণমূলের যারা নেতৃবৃন্দ আছেন তাদের মধ্যে থেকে আমাদের অভিভাবক নির্বাচিত করবেন দেশ নায়ক জনাব তারেক রহমান এবং গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া। আপনাদের আশ্বস্ত করতে চাই, আমাদের সকলের গতিবিধি আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেব অত্যন্ত বিচক্ষণভাবে পরিলক্ষিত করছে, কোনোভাবেই যাতে কোনো বিশৃঙ্খলা না হয়। ধন্যবাদ সবাইকে।